বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাল মুলকু কুল্লুহু ওয়া ইলাইকা ইয়ারজিউল আমরু কুল্লুহু। মেহেরবান আল্লাহ আমাদের দ্বিতীয়বারের মতো স্বাধীন দেশকে আমাদের সামনে নতুন করে স্বাধীন করে দিয়েছেন আজকে।
আলহামদুলিল্লাহ।
ওই আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। দেশবাসীকে এতটুকু বলতে চাই যে আমাদের দ্বারায় আমাদের দেশীয় সম্পদ, সরকারি সম্পদ কোনো নষ্ট না হয় আমাদের হাতে। এগুলো আমাদের কাছে আমানত, আমাদের টাকার সম্পদ। আমরা কোনো হিন্দু মন্দিরে, খ্রিস্টানদের গির্জায়, অমুসলিমের সাথে আমাদের যেন কোনো আচরণ খারাপ না হয়। আগামীকাল বিকাল 2টা 3টায় মধুর মাসার থেকে আমরা একটা শুকরানা মিছিল বের করব। মধুতে শুরু হবে, শেয়ারদিঘা, শ্রীনগর, কেরানীগঞ্জের সমস্ত ওলামায়ে কেরাম যার যেভাবে সুবিধা ওনারা আমাদের কলেজ মাঠে জমা হব। আমরা সৈয়দপুর, মধুপুর, শেখ আব্দুল্লাহ মাদ্রাসা এই অঞ্চল থেকে আমরা আমাদের মধুপুর থেকে, মধুপুর সৈয়দপুর রাজা, মধুপুর থেকে হইয়া সেখানে রাজানগর হইয়া আমরা নিমতলা যাব, নিমতলা থেকে কলেজ মাঠে যাব। ওখানে সুধীজন ওলামায়ে কেরাম কিছু কথা বলবেন, দোয়া হবে দেশের জন্য, জাতির জন্য। আপনারা যারা যেখানে আছেন এটা সকল জরুরি ভিত্তিতে আপনারা ওখানে দোয়ায় শরীক হবেন। দেশের জন্য সকলে দোয়া করবো না ইনশাআল্লাহ। আজিজ আল্লাহ আমাদের দেশকে হেফাজত করে।
যারা নিহত হয়েছে, আহত হয়েছে,
তাহলে যারা নিহত হয়েছে আল্লাহ তাদেরকে যেন শহীদের দরজা দান করেন। যারা আহত হয়েছে আল্লাহ তাদের সুচিকিৎসার ব্যবস্থা।
সুস্থতা দান করেন।
আর যত মায়ের কোল এই জালিম খুনি হাসিনা খুন করে গেছে, মায়ের কোল খালি করে গেছে, এই সমস্ত মাদেরকে বাপদেরকে আল্লাহ ধৈর্য দরকার তৌফিক দান।
আমিন আমিন।
আপনাদের কাছে ইনশাআল্লাহ সকলে বাংলা হেফাজত বাংলাদেশ হেফাজত ইসলামের পক্ষ থেকে শুকরিয়া মিছিল হবে
জেলা শাখার পক্ষ থেকে।
জি।
মুর্শিদাবাদ শাখা। এটা যদি কোনো ই করতে হয় সে ঠিক আছে, দোয়া করে আল্লাহ।
আল্লাহ আমাদের মাফ করে দাও, আমাদের মাফ করে দাও। দেশকে তুমি জালিমের হাত থেকে তুমি আমাদের মুক্ত করছো। আল্লাহ, দেশের শাসকদেরকে দিনদার দিও, পরহেজগার দিও, আলেম ওলামাকে সাথে মিলিয়ে দিও, সুধী জন ভালো মানুষকে দেশের ক্ষমতায় দিও। এই জালেমদের হাত থেকে দেশ মুক্ত করছো, আর দ্বিতীয়বার কোন জালেমদের দেশে এসে অশান্তি তৈরি করতে না পারে। হে আল্লাহ, তুমি দেশকে মায়া মহব্বত করে আমাদের দেশকে হেফাজত করো, জালেমকে খতম করছো। হে আল্লাহ, এই জালেমের দোসররা দাঁড়ায় আছে, রাতারাতি দেশ ছেড়ে ওদের দল বাসায়, আর ওদের কোথায় কি হবে আমরা জানি না। আল্লাহ তুমি আমাদের মুসলমানরা
অন্তর্বর্তী সরকারটা যেন আল্লাহ দেশপ্রেমী হয়। আল্লাহ
অন্তর্বর্তী সরকার দেশপ্রেমিক হয়, আমরা বলতে পারি হতে হবে না। ছাত্ররা দেখাই দিছে, ছাত্র সমাজে না কোন জালিম বাংলার মাটিতে, অলিয়া দলের মাটিতে, আলিমুলামার মাটিতে, মসজিদ মাটিতে কোন জালিম টিকে নাই, টিকতেও পারবে না।
ইনশাআল্লাহ।
বলা হয়েছে যত ছাত্র শহীদ মারা গেছে আল্লাহ শাহাদাত দরজা দান, তাদের আত্মাকে সবর করে দাও।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মাসাজে যারা আছে এদের সাথে যারা
ফোন তো চালাইতে থাকবেন, সবাই ফোন চালাইবেন।
এখন।